দেখো, ক্ষোভটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে।
আমি তো বলছি, আমি তো এটাকে সাপোর্ট করছি না, কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো।
তুই কে? তুই পুরুষ, হ্যাঁ, নাকি হিজড়া, নাকি মহিলা? কোনটা তুই? কোনটা তুই? তুই মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তুই কি করে বলিস যে মহিলা সাংবাদিক ওখানে যাবে কেন? মহিলা সাংবাদিক যাবে কেন? আজকে তোকে মহিলা সাংবাদিক কে, মহিলা সাংবাদিক গেছে বলে তুই বলছিস মহিলা সাংবাদিক। আজকে তোকে মুখ্যমন্ত্রী কে করেছে? বাংলার মানুষ করেছে? তোর এমএলএরা তো করেছে। তুই তো কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী, তুই তো শুভেন্দুর কাছে হারা মুখ্যমন্ত্রী, তুই তো দ্বিতীয়বার পরীক্ষায় একবার ফেল করে দ্বিতীয়বার গেছিস। আজকে সেই মুখ্যমন্ত্রী হিন্দু ভোট টানার জন্য গেল, আর ওখানে পরিযায়ী শ্রমিক মৃত্যুর জন্য সেখানে বেলডাঙ্গাতে আগুন জ্বলছে। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগা বাবু। লজ্জা করে না? বেহায়া নির্লজ্জ। নট করে মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, যদি সাত্ত্বিক ব্রাহ্মণের বাচ্চা হও, যদি তুমি এক বাপের পয়দা হও, তাহলে অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কথার উত্তর দেবে, জবাব তোমাকে দিতে হবে। তুমি ক্ষমতায় আসার আগে কি বলেছিলে? দেখুন বামপন্থ সরকারের আমলে, এই দেখুন সাচার কমিটির রিপোর্ট, মুসলমানদের চাকরি নেই, মুসলমানদের চাকরি নেই, মাত্র 2% বামফ্রন্টের আমলে সরকারি চাকরি। আপনারা আমাকে ক্ষমতায় আনুন, এই বামফ্রন্ট সরকার যে মুসলমানদের চাকরি দেয়নি, আমি বাংলায় চাকরি দেবো, আমি পরিযায়ী শ্রমিক হতে দেবো না, বাংলার বাইরে খাটতে যেতে দেবো না, আমার রাজ্যে কর্মস্থান করে দেবো। মমতা বুবু, তুমি তো বহুত গুজরাট মডেল দেখাও, বহুত তুমি গুজরাট মডেল দেখাও, মডেল দেখাও। তাহলে শোনো তুমি, আমি বলছি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, গুজরাটে 11% মুসলমানের বাস, 11% মুসলমানের বাস, সেখানে বিজেপি সরকার, যোগী সরকার, ডবল ইঞ্জিনের সরকার, সাম্প্রদায়িক সরকার তোমাদের ভাষায়, সেই সরকার 11% মুসলমানের বাস, 10% মুসলমান সরকারি চাকরিতে। পঞ্চায়েত থেকে আরম্ভ করে থানার ওসি, আইসি থেকে শুরু করে আপ টু কালেক্টর পর্যন্ত যত সরকারি দপ্তর আছে, 10% মুসলমানের চাকরি, 11% বাস। আর তোমার রাজ্যে 35% মুসলমানের বাস, সরকারিভাবে বেসরকারিভাবে 51%। সেখানে তোমার আমলে চাকরির হার কত? 0.5%, 0.5%। আর সেখানে আজকে বাংলায় ভাত নেই বলে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দলে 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 মুসলমানরা রাজমিস্ত্রির খাটতে যাচ্ছে, জরির কাজ করতে যাচ্ছে, রিক্সা টানছে। আজকে সদ্য বিয়ে করেছে, 15 দিন হয়নি, ঘরে বউ রেখে ছেলে চলে যাচ্ছে রাজমিস্ত্রির কাজ করতে। বাংলায় রাজমিস্ত্রির কাজ নেই বলে কেরলে। হাওড়া স্টেশনে তুলতে এসছে তার বাপ, তার বড় ভাই, দু চোখ নয়নে পানি, অশ্রু ঝরছে। কেন না বাংলায় রাজমিস্ত্রির কাজ নেই, কেরলে রাজমিস্ত্রি কাজ করছে। আজকে মুর্শিদাবাদে যেখানে 80% মুসলমানের বাস, আপনি গিয়ে খোঁজ নিয়ে দেখুন, আমার শ্বশুরালয় হোক না, খোঁজ নিয়ে দেখুন, একটা যুবক ছেলে কোনো খুঁজে পাওয়া যায় না। যা আছে বুড়ো কটা, যা আছে মেয়েরা, সব চলে গেছে বিদেশে খাটতে। আজকে ওদের এমপি খলিলুর রহমান কি বলেছিল যখন ওখানে দাঙ্গা হয়েছিল? বলল পরিযায়ী শ্রমিকরা সদ্য বাড়ি এসছে ঈদে, যুবক ছেলে উত্তেজিত হয়ে করে ফেলেছে। তার মানে পরিযায়ী শ্রমিক ওখানে যায়, এটা প্রমাণিত। আর তাই যারা মেরেছে এ আইন তুলে নেবার ক্ষমতা নেই, কিন্তু মমতা ব্যানার্জির আমলে খোদ মুখ্যমন্ত্রী আইন তুলে হাতে নিচ্ছে, খোদ মুখ্যমন্ত্রী পুলিশকে দাঁড় করিয়ে ফাইল চুরি করছে, পুলিশকে দাঁড় করিয়ে ইডির মোবাইল কেড়ে নিচ্ছে। আজকে শাহজাহান যে ইডির গায়ে হাত দিয়ে দিয়েছিল, আজকে জেল খাটছে, চরম চরম যে নাকি বলে চিকন চাকন টাকর ঢুকেছে। আজকে তোমার আমলে যারা আইন তুলে হাতে নিচ্ছে বা পরিযায়ী শ্রমিককে যারা মেরেছে তাদের সাকসে সাক সাজা চাই। আর পরিযায়ী শ্রমিক যে মরে গেছে তার পরিবার চাকরি চাই এবং তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। এটা অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ দাবি করছে, না দিলে টেনে আনবো হাইকোর্টে।
স্যার, আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকাল মন্দির নির্মাণ করতে গেছেন, বলছেন বিশ্বের সবচেয়ে উঁচু মহাকাল মন্দির গড়বেন উনি এবং বাংলাকে বিশ্বের এক নম্বরে নিয়ে যাবেন।
দেখুন, এই মমতা ব্যানার্জি আমার রেড রোডে নামাজ হয়, মমতা ব্যানার্জি মমতা বেগম না, মমতা ব্যানার্জি মমতা খাতুন না, মমতা ব্যানার্জি মমতা মুসলমান ধর্মের কেউ না। রেড রোডে ঈদের খুশির নামাজ হয়, সেখানে মমতা ব্যানার্জি কেন? মমতা ব্যানার্জির গোষ্ঠী এনি কেউ দেখাতে পারবে যে ওখানে মহিলা মুসলমান নামাজ পড়ছে? দেখাতে পারবে না। সেই পুরুষদের খুশির ঈদের নামাজে উনি ওখানে গিয়ে এরম করে ওড়নাটা বেঁধে আল্লাহ আমিন আল্লাহ আকবার। আর আজ তুমি মহাকাল মন্দির করতে যাচ্ছ, যতই তুমি মন্দিরে মন্দিরে মন্দির করো, ওই মন্দিরেই তোমাকে বাংলার মুসলমানরা, তুমি যে হুমায়ুনকে তালাক তালাক দিয়েছো, তুমি যে মুসলমানদেরকে ওয়াকাপ আন্দোলন করতে না দিয়ে তাদেরকে নদীর কিনারায় ফেলে দিয়েছো, এই মুসলমানরা তক্তে বসিয়েছে, ওই মুসলমানরাই তোমাকে ওই নবান্ন থেকে টেনে হিচড়ে নামিয়ে ওই নবান্নেই তোমাকে থালা বাটি দিয়ে আল্লাহকে নাম পার দে দে বাবা।